হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মাছের একটা রেসিপি, মাছের চপ।
মাছের চপ বানাতে সবার প্রথমে আমি মাছটাকে সিদ্ধ করে নেব।
সেজন্য একটা প্যানে আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছি।
পানিটা যখন ফুটবে তখন এর মধ্যে মাছের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার এতে আধা চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর এক চা চামচ আদা রসুন বাটা।
এবার সব কিছু মিশিয়ে সামান্য নেড়ে চেড়ে মাছগুলোকে সিদ্ধ করে নেব।
এবার মাছগুলো সিদ্ধ হয়ে গেলে মাছের টুকরোগুলো উঠিয়ে নেব। তারপর মাছের কাঁটাগুলো পরিষ্কার করে নেব। এবার তেল গরম করে নেব। এতে আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু ভেজে নেব। এরপর কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে মশলা অ্যাড করব। প্রথমে আমি লবণ দিয়েছি, এরপর গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর চাট মশলা গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে এতে মাছগুলো দিয়ে দিয়েছি। আর আগে থেকে আমি একটা আলু সিদ্ধ করে ভর্তার মতো করে রেখেছিলাম। এখন আমি সেই আলু ভর্তাটা মাছের মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে মিক্সড করব। এবার মাছ আর আলু মিশিয়ে ভালোভাবে ভেজে নেব, যেন এতে পানি না থাকে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি একটা প্লেটে মাছগুলো তুলে নেব। এরপর আলু আর মাছের মিশ্রণে দুই চামচ বেসন মিশিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
এবার বাটিতে একটা ডিম একটু লবণ মিশিয়ে ফিটে নিয়েছি। এরপর হাতে একটু তেল মাখিয়ে চপ তৈরি করে নেব। চপ তৈরি করে নিয়েছি। এখন ডিমের মিশ্রণে ভিজিয়ে টোস্ট বিস্কুটের গুঁড়ায় ভালোভাবে গড়িয়ে নিয়েছি। আবার আমি সেই একই রকমভাবে ডিমের মিশ্রণে ভিজিয়ে বিস্কুটের গুঁড়ায় ভালোভাবে গড়িয়ে নিব। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নেব। তো আমার সবগুলো চপ বানানো শেষ। এবার একটি প্যানে তেল গরম করে চপগুলো ভেজে নেব। চপগুলো বাদামি কালার হলে তুলে নেব। এরপর চপগুলো গরম গরম পরিবেশন করব। এই চপটা বানানো অনেক সহজ, খেতেও অনেক অসাধারণ। আমি এই প্রথম ভয়েস দিলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।